সুপ্রিয় দর্শক, পারফেক্ট একটা কেক রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। খুবই সহজভাবে সহজ উপায়ে গ্যাসের চুলায় এই কেকটি আমি তৈরি করে দেখাবো কোনো ইলেকট্রিক বিটার ছাড়াই, এবং ক্রিমটাও তৈরি করে দেখাবো একদম ইলেকট্রিক বিটার ছাড়াই। যেনারা নতুন তেনাদের জন্য খুবই সহজভাবে সহজ উপায়ে কেকটা আমি বানিয়ে দেখাবো। ওজন সহ ডেকোরেশন সহ ডিটেলসে থাকছে কেক রেসিপিটি। পুরো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ সবাইকে থাকছে। তো রেসিপিটি তৈরি করার জন্য এখানে একটা চালনি নিলাম। চালনির মধ্যে মেজারমেন্ট কাপের এখানে one third cup plus one four cup ময়দা নিয়েছি। আশা করছি মেজারমেন্টটা দেখেই বুঝতে পারছেন। তো এখানে আর আমি নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কেকটা তৈরি করার ক্ষেত্রে চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা ব্যবহার করার। তো দেড় টেবিল চামচ আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি এক এক চা চামচ মতো আমি ভ্যানিলা পাউডার। আপনার চাইলে অ্যাসেন্সটাও অ্যাড করতে পারেন যখন ডিমের ফোম হয়ে যাবে ওই পর্যায়ে। এখানে হা এক চা চামচ বেকিং পাউডার আমি পুরোটা দিচ্ছি না, এক চা চামচকে চার ভাগ করে তিন ভাগ আমি বেকিং পাউডার দিয়েছি, আর হাফ চা চামচকে চার ভাগ করে তিন ভাগ আমি বেকিং সোডা দিয়েছি। আপনাদের চোখের সামনে কিন্তু আমি ভাগটা করে দেখিয়ে দিলাম, আর কোন ব্র্যান্ডের বেকিং পাউডার বেকিং সোডা ব্যবহার করি সেটাও দেখিয়ে দিলাম। তো সমস্ত শুকনো উপকরণকে খুব ভালো মতো চেলে নিলাম। চেলে নেওয়া শুকনো উপকরণকে খুব ভালো মতো মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিতে হবে। তো আমার শুকনো উপকরণটা মিক্স করে নেওয়া হয়ে গেল। এবার এই শুকনো উপকরণটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দেবো। আর এখানে নিয়েছি আমি তিন পাউন্ড একটা কেকের মোল্ড। আমি চার কোনা সাইজের যেহেতু কেক তৈরি করব বলে চার কোনা সাইজের কেক এর মোল্ড নিয়েছি। আপনারা গোল বা হার্ট শেপের যে কোনো শেপের কেকের মোল্ড নিতে পারেন। মোল্ডের নিচে একটু সাদা তেল দিলাম। তারপরে বাড়িতে থাকা যে লেখার কাগজ থাকে ওই কাগজটাকে মোল্ডের নিচে আমি মোল্ডের শেপে কেটে বিছিয়ে নিলাম। আর রুম টেম্পারেচারে থাকা আমি তিনটা ডিম ভেঙে নিচ্ছি। অবশ্যই কিন্তু ডিমগুলোকে রুম টেম্পারেচারে থাকা অবস্থাতেই নিতে হবে। কোনোভাবেই কিন্তু ফ্রিজে রাখা ডিম দিয়ে কখনোই সাথে সাথে কেক বানাতে যাবেন না, সেক্ষেত্রে ডিমের ফোম হবে না। এই টিপসটা অবশ্যই মাথায় রাখবেন। যদি ফ্রিজের মধ্যে ডিম থাকে অন্তত আধ ঘন্টা আগে বের করে তবেই ব্যবহার করবেন রুম টেম্পারেচার এনে। দেখতেই পাচ্ছেন আমি কুসুম তিনটাকে খুবই সাবধানে সহ আলাদা করে নিলাম, একটা সাইডে রেখে দিচ্ছি। আর ডিমের সাদা অংশটাকে এইভাবে একটু বিট করে নিচ্ছি। কিভাবে কাজটা করছি একটু স্ক্রিনের ওপরে লক্ষ্য রাখলেই বুঝতে পারবেন। এইরকমভাবে আমি বিটটা করে নিলাম। যখন এইরকম একটু ফোমি ভাব চলে আসবে ওই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটা আমি তিনবারে অ্যাড করব। কিছুটা চিনি অ্যাড করার পর হ্যান্ড উইক্সের সাহায্যে অনবরত বিট করে নিচ্ছি যতক্ষণ না চিনিটা গলে যায়। পুরোপুরি গললে না গললেও চলবে, জাস্ট একটু গলে গেলেই হবে।
তো জাস্ট এরকমভাবে বিট করে নিয়েছি, মোটামুটি এক মিনিট মতো বিট করেছি। তারপরে আমি আবার এক ধাপে চিনিটা অ্যাড করব। ওইভাবে আমি মোট তিন ধাপে চিনিটা অ্যাড করব। চিনির কথা বলি, অবশ্যই কিন্তু আপনাদেরকে চিকন দানার চিনি নিতে হবে। যদি মোটা দানার চিনি ব্যবহার করেন, ডিমের ফোমটা যদি তৈরি হয়ে যায় দেখবেন চিনিটা গলে না, ওই পর্যায়ে কেকের মধ্যে নানান সমস্যা দেখা দিতে পারে। আপনাদের কাছে আমি সাজেস্ট করব চিনিটা একদম ছোট এবং চিকন দানা চিনি ব্যবহার করবেন। হাতের কাছে যদি ছোট এবং চিকন দানা চিনি না থাকে, চিনিটা গুঁড়ো করে নেবেন, তাহলেই হবে। তো এই তো আমাদের ডিমের ফোমটি তৈরি হয়ে গেছে। ডিমের ফোমটি মোটামুটি আমার ছয় থেকে সাত মিনিট সময় লেগেছে। একটা সংখ্যা কেড়ে নিলাম, সংখ্যাটার সাথে সাথে মিলিয়ে যায় না, বুঝে নিতে হবে ডিমের ফোম পারফেক্ট। আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মিল্ক এসেন্স, আর তুলে রাখা ডিমের কুসুম তিনটা অ্যাড করলাম। আমাদের হাতের কাছে যদি ভ্যানিলা পাউডারটা না থাকে, এই পর্যায়ে ভ্যানিলা এসেন্সটা অ্যাড করবেন। আর আপনাদের ডিমের ফোমটি তৈরি হতে আপনার হাত যতটা বেশি ফাস্ট হবে তত তাড়াতাড়ি কিন্তু ডিমের ফোমটা হয়ে যাবে। চাইলে আপনার ইলেকট্রিক বিটার দিয়েও বিট করতে পারেন। তো আমি এখানে হাফ শুকনো উপকরণ আবারও চেলে অ্যাড করলাম, আর দেড় টেবিল চামচ রুম টেম্পারেচারে থাকা আমি দুধ ব্যবহার করলাম। তো খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একদম ফোল্ডিং মেথডে মিক্স করে নিচ্ছি। স্পঞ্জ কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আলতোভাবে একদম ফোল্ডিং মেথডেই মিক্স করতে হবে। এই পর্যায়ে কারেন্ট চলে গেছে, একটু ভিডিওর ব্যাকগ্রাউন্ডটাই দেখে আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। আর এখানে স্পঞ্জ কেক তৈরি করার ক্ষেত্রে আমি যেমনভাবে মিক্স করছি এর থেকেও কিন্তু আলতোভাবে মিক্স করতে হবে, যেহেতু ভিডিওটি একটু ফাস্ট করানো হয়েছে। তো আমি দুই ধাপে শুকনো উপকরণটি চেলে দিয়েছি। প্রথম ধাপে হাফ শুকনো উপকরণ চেলে দেওয়ার পর দ্বিতীয় ধাপে সম্পূর্ণ শুকনো উপকরণটা চেলে দিলাম। আরও দেড় টেবিল চামচ রুম টেম্পারেচারে থাকা দুধ আমি অ্যাড করলাম। আর এখানে আমি দুধটা কেন অ্যাড করছি, যেহেতু ওভেনে কেক তৈরি করব, মিক্স করতে একটু সমস্যা হবে না যদি আপনার দুধটা ব্যবহার করেন, অল্প সময়ের মধ্যে মিক্স হয়ে যাবে, ব্যাটারটি হালকা হবে, একদম পারফেক্ট একটা স্পঞ্জ কেক আপনারা পেয়ে যাবেন। দুধটা অবশ্যই দিয়ে চেষ্টা করবেন। তো খুবই আলতোভাবে মিক্স করে নিয়েছি, আশা করছি দেখেই বুঝতে পারছেন। আর আমি মোল্ডের মধ্যে সম্পূর্ণ ব্যাটারটি ঢেলে দিলাম। কীরকম থিকনেসের ব্যাটার তৈরি করতে হবে ওইটাও দেখিয়ে দিলাম। আর এই মোল্ড, যে মোল্ডটাই আমি কেক বেক করছি, এটাতে আপনার ছয় থেকে সাত ডিমের কেক আপনারা বেক করতে পারেন। আমি তিনটা ডিমের কেক বেক করছি, যেহেতু একটু বড় সাইজের আমি কেকটা চাইছি বলে এই মোল্ডে আমি তিনটা ডিমের কেক বেক করছি। তো এখানে আমি একটা কাঠের সাহায্যে ফ্লাপ করে নিলাম। ফ্লাপ করে নেওয়ার পর ট্যাপ করে কেকটাকে আমি বেক করতে চলে যাচ্ছি। এই কেকটা কিন্তু আমি ওভেনেই বেক করতাম, কিন্তু কারেন্ট যেহেতু ছিল না বলে আমি গ্যাসের চুলায় বেক করলাম। গ্যাসের চুলার মধ্যে একটা বড় পাতিলের মধ্যে আমি খুব সামান্য পরিমাণে বালি, কিছু ছোট ছোট বাটি দিয়ে তারপরে হচ্ছে কেকের মোলটাকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কেকটাকে আমি ব্রেক বেক করেছি প্রায় সাতাশ থেকে আঠাশ মিনিট। যেহেতু বড় সাইজের একটু কেক, আর অতটা হাইট হয়নি বলে অল্প সময়ের মধ্যে বেক হয়ে গেছে। চেক করে নিলাম, ঠান্ডা হতে দিচ্ছি কেকটাকে। কেকটা বেক হতে গ্যাসের ফ্লেম লো থেকে একটু বাড়িয়ে রাখবেন আর পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে প্রিহিট করে নেবেন। তো এখানে আমি ক্রিম নিয়েছি, আমি চিরাগ ব্র্যান্ডের ক্রিম ব্যবহার করি, আপনার যে কোনো ব্র্যান্ডের ক্রিম নিতে পারেন। ক্রিম যখনই তৈরি করবেন বাটিটা অবশ্যই কিন্তু ঠান্ডা নেবেন, আর বাটিটা ঠান্ডা না হলেও কিন্তু রুম টেম্পারেচারে থাকা অবস্থায় নিতে হবে। বাটির গায়ে কোনো পানি লাগে লেগে থাকলে চলবে না। আর কেকটা ডেকোরেশন করতে আমি আড়াইশো গ্রাম ক্রিম নিয়েছি। আপনারা যে পরিমাণে কেক ডেকোরেশন করবেন সে পরিমাণে ক্রিম নিয়ে নেবেন। আর হ্যান্ড বিক্সের সাহায্যে কীভাবে বিট করছি একটু স্ক্রিনের উপরে লক্ষ্য রাখলেই বুঝতে পারবেন। তো এইভাবে আমি বিট করছি। ক্রিমটা কিন্তু হ্যান্ড বিক্স দিয়ে বিট করলে অনেক বেশি একটু সময় লাগে। যেনাদের বাড়িতে ইলেকট্রিক বিটার নেই আপনারা এইভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে বিট করে ক্রিমটা রেডি করতে পারেন। সময় বেশি লাগবে বলতে এই দশ থেকে বারো মিনিট সময় লাগবে। আর আপনার হাত যত বেশি ফাস্ট চলবে তত বেশি তাড়াতাড়ি আপনাদের এই ক্রিমটা রেডি হয়ে যাবে। তো আপনার ডাল ঘুটনির সাহায্যে ডাল ঘুটনির মতো এরকমভাবেও বিট করে নিতে পারবেন এইরকমভাবে। আর আপনাদের যত বেশি হাত ফাস্ট চলবে ততই তাড়াতাড়ি কিন্তু এই ক্রিমটা রেডি হয়ে যাবে। তো এই তো আমাদের ক্রিমটা রেডি হয়ে গেল। যদি প্রচণ্ড গরম হয় তো একটা বাটি নেবেন, বাটির মধ্যে কিছু পরিমাণে বরফ নেবেন, তারপরে ক্রিম যে বিট করবেন ওই মোলটা বসিয়ে দেবেন বাটির নিচে, তাহলে দেখবেন ওই সমস্যাটা হবে না। তো ক্রিমটা রেডি হয়ে গেল, চেক করে দেখিয়েই দিলাম। তো নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। আর কেকটা একটু পুড়ে গেছে, আশা করছি দেখেই বুঝতে পারছেন। এটা কোনো সমস্যা নেই, যেহেতু আমি অনেক বড় কেকটা, এই কেকটা কিন্তু বেশ বড়, আর বেশ বড় পাতিলের মধ্যে আমি কেকটাকে বেক করেছি, তো একটু বেশি সময় রাখার কারণেই কিন্তু এইটা একটু পুড়ে গেছে। তো এটা কোনো সমস্যা নেই। আর কেকটা বেক করতে কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেম লো থেকে একটু বাড়িয়ে বেক করে নেবেন, আর ওভার বেক করবেন না। আর বড় কেকে কিন্তু কালার আসতে খুবই দেরি লাগে গ্যাসের চুলায়, ছোট্ট কেকে কিন্তু অল্প সময়ের মধ্যেই চলে আসে। এক পাউন্ড কেক যদি আপনি বেক করেন খুব তাড়াতাড়ি কিন্তু কালার চলে আসে, কিন্তু সেটা যদি তিন পাউন্ড মোল্ডে বা দুই পাউন্ড মোল্ডে কেকটা বেক করেন কিন্তু একটু সময়টাই বেশি লাগে। দুটো স্লাইসে কেকটাকে কেটে নিলাম। কেকটা কতটা পরিমাণে স্পঞ্জি হয়েছে, পারফেক্ট একটা স্পঞ্জ কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। কেকটা ডেকোরেশন করতে তিন পাউন্ড একটা কেকের বোর্ড নিচে নিয়েছি, বোর্ডের নিচে একটু সামান্য ক্রিম লাগিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি কেকের একটা লেয়ার দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। এখানে আমি প্রায় এক কাপ মতো পানির মধ্যে, পুরো এক কাপ নয়, এক কাপের থেকে কিছুটা কম হবে পানি নিয়েছি। তারপরে দুই টেবিল চামচ চিনি আমি এখানে জাল দিয়ে ঠান্ডা করে ওই সুগার সিরাপটি অ্যাড করছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা কালারিং ক্রিম, এটা আমার আরও যেহেতু কেকের মানে অর্ডার ছিল ওই ক্রিমটা আমি দিয়ে দিলাম, একটু কালারিং ক্রিম, সমস্যা নেই। তো আমি ওইটাই ওই ক্রিমটা দিয়ে দিলাম।
তো ওই ক্রিমটা খুব ভালো মতো স্প্রেড করে দিচ্ছি। আর আপনার নিজের পছন্দ মতো পরিমাণ মতো ক্রিমটা দিতে পারেন, যে যেরকম ক্রিম খেতে চান মানে দিতে চান। তো আবারও একটা কেকের লেয়ার দিয়ে দিকগুলো আমি সমান করে নিচ্ছি যাতে সমানভাবে বসেছে নাকি এগুলো দেখে নেবেন। তারপরে আবারও আমি দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। তো স্পঞ্জ কেকের মধ্যে অবশ্যই কিন্তু সুগার সিরাপ দিতে হবে, তবে কেকটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। যদি আপনারা না দেন কেকটা কিন্তু খাওয়ার সময় অনেক বেশি ড্রাই লাগবে। তো ওপরের দিকে আমি কিছুটা ক্রিম দিয়ে পুরো কেকটাকে ক্রাম কোট করে নিচ্ছি। ক্রাম কোট করলে কি হয়, কেকের গুঁড়ি গুঁড়ি ভাবগুলো ভেসে আসবে না কেকটা যখন ফিনিশিং দেবেন। তো এভাবে ক্রাম কোট করে নেওয়ার পর আপনারা চাইলে আধ ঘন্টা মতো নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। আমি কিন্তু ডাইরেক্ট কিন্তু কেকটাকে আমি ফিনিশিংয়ে নেমে এসেছি, মানে দিতে এসেছি। তো এরকম একটা নজলের সাহায্যে পাইপিং ব্যাগের মধ্যে কিছুটা ক্রিম ঢুকিয়ে নিয়েছি। ক্রিমটা দিয়ে পুরো কেকটাকে আমি কভার করে নিচ্ছি। আশা করছি কাজটি কিভাবে করছি একটু স্ক্রিনের উপরে লক্ষ্য রাখলেই বুঝতে পারবেন। আর আপনাদের কাছে যদি এরকম নজল না থাকে, নজ পাইপিং ব্যাগের মুখটাকে চিকন করে কেটে আপনারা ব্যবহার করতে পারেন, মানে কাজটা করে নিতে পারেন, সেম কাজই হবে। তো এই তো আমি পাইপিং ব্যাগের মধ্যে পুরো কেকটাকে ক্রিম দিয়ে কিছুটা কভার করে নিলাম। তারপরে ধারগুলোকে আস্তে আস্তে করে একটু সমান করে নিচ্ছি। কাজটি কিভাবে করছি একটু স্ক্রিনের উপরে লক্ষ্য রাখবেন, তাহলেই বুঝতে পারবেন। কেক ফিনিশিং দেওয়া এটা বলে বোঝানোর মতো অত কিছুই নেই। এগুলো যত বেশি আপনারা দেখবেন বা যত বেশি আপনার প্র্যাকটিস করবেন তত বেশি পারফেক্টভাবে আপনার কেকটা ফিনিশিং আনতে পারবেন। আমি কিভাবে কেকটা ফিনিশিং দিই এই পদ্ধতিগুলো আপনার একটু স্ক্রিনের উপরে লক্ষ্য রাখলেই আপনার কেক ফিনিশিং পারফেক্টভাবে শিখে যাবেন। একটা নাইফ নিয়েছি, নাইফের যে ধারালো অংশটা ওই দিক দিয়ে দিয়ে ধারটাকে আমি সমান করে নিচ্ছি। ওই দিক দিয়ে করলে কি হয়, ধারটাতে একটা জিগজ্যাগ ডিজাইন ক্রিয়েট হয়, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। ছোট একটা প্যালেট নাইফের সাহায্যে ধারগুলো একটু সমান করে নিচ্ছি ক্রিমটাকে। তারপর বড় প্যালেট নাইফটাকে জাস্ট একবার আমি এরকমভাবে চালিয়ে নেবো, তাহলে কেকটা খুব সুন্দর ফিনিশিং চলে আসবে। যেহেতু ওপরে আমি একটা ডিজাইন করব, খুব সুন্দর মতো আমি ফিনিশিং দিতে চাচ্ছি না, তাও একটু মোটামুটি জাস্ট দিলাম। তারপর পার্পেল কালারের কিছু ক্রিম মানে কালার মিক্স করে ক্রিমের মধ্যে এরকম করে ডট ডট করে দিয়ে তারপরে এইরকমভাবে ছোট্ট প্যালেট নাইফের সাহায্যে ওপাশ দিয়ে টান দিয়ে এপাশ দিয়ে টান দিয়ে এরকম কিছু ডিজাইন করে নিচ্ছে। এই ডিজাইনটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে এবং কেকটা ফিনিশিং করতে বেশি ঝামেলা পোয়াতে হয় না। তো একটা স্টার নজেলের মতো নজেল দিয়ে জাস্ট এরকম করে কিছু প্যাচের মতো গোলাপ তৈরি করে নিচ্ছি। যদিও বা অনেকক্ষণ ক্রিমটা বাইরে ছিল, ক্রিমটা একটু মেল্ট হয়ে গেছিলো, যেহেতু হ্যান্ড উইক্স দিয়ে ক্রিম তৈরি করেছি, ইলেকট্রিক বিটারের মতো অতটা শক্ত হবে না যতটা হ্যান্ড উইক্স ইলেকট্রিক বিটার দিয়ে হয়, কিন্তু আপনার কাজ করতে পারবেন, অনায়াসে গোলাপও তৈরি করতে পারবেন, কিন্তু ওই ক্রিমটা বেশিক্ষণ বাইরে রাখা যাবে না।
তো এইরকমভাবে আমি কিছুটা গোলাপ দিয়ে দিচ্ছি, তারপরে এরকমভাবে ড্রপ ড্রপ করে দিয়ে দিচ্ছি। আমি কেকটা আমার পছন্দ মতো ডেকোরেশন করছি, আপনারা নিজের পছন্দ মতো মন মতো ডেকোরেশন করতে পারেন। কিছু পাতা ক্রিয়েট করে নিচ্ছি পাইপিং ব্যাগের মধ্যে। পাইপিং ব্যাগটাকে ভি সাইডে কেটে আমি এরকমভাবে পাতা দিয়ে নিচ্ছি। এই নরম ক্রিম দিয়ে পাতা কিন্তু খুবই সুন্দর হয়, আশা করছি দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর পাতা হচ্ছে। তো এইভাবে আপনার কেকটাকে ফিনিশিং আনবেন, কেকটাকে ডেকোরেশন করবেন, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। কেক বানানো কিন্তু খুবই কষ্টের ব্যাপার সেটা নয়, একটু প্র্যাকটিস এবং একটু চেষ্টা করলে আপনিও বানাতে পারবেন দারুণ সুন্দর কেক এবং অনেক বেশি মজার। যে টিপসগুলো বলছি অবশ্যই ফলো করবেন। আর কেকটা ডেকোরেশন করবার সময় খুঁটিনাটি ডেকোরেশনগুলো আমি দেখাইনি, ওইগুলো যদি দেখাতে যাই কি ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, অনেকেই কিন্তু ভিডিওটি পুরো দেখবে না, স্কিপ করবে। সেক্ষেত্রে ভিডিওটি আমার অনেক জনের কাছে পৌঁছবে না বলে আমি একটু স্কিপ করে দিয়েছি। তো I hope আমার আজকের রেসিপিটি ভালো লাগবে, ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন। তো কেকটার ওয়েট দেখুন, প্রায় এক কিলোর ওপরে কেকটা হয়েছে, বোর্ড সহ কিন্তু এক কিলো হয়েছে কেকটা।